আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গুপ্ত সংকেত পরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে চারটি ক্যাটাগরিতে ছয়জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে সাইফার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এবার ২ নম্বরে আছে বাইন্ডার কাম মেশিন অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও বাদাই সংক্রান্ত কাজ, মুদ্রণ সংক্রান্ত যন্ত্রপাতি চালনায় অনন্য ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার ৩ নম্বর আছে অফিস সহায়ক, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর আছে ৪ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে ৩০শে সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। এখানে আবেদনের ঠিকানা doc.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন ফি ১ থেকে ১ ও ২ নং পদের জন্য ১১২ টাকা, ৩ ও ৪ নং পদের জন্য ৫৬ টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি ৫৬ টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা ৭২ ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, এই হলো প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।